আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পুজোর বেস্ট বুটিক্স কালেকশনগুলো নিয়ে চলে আসছি আপনাদের সামনে। খুবই দুর্দান্ত এবং চমৎকার কিছু বুটিক্স আইটেম আপনাদেরকে দেখাই দিব। একদম পিওর পার্টি বুটিক্স, যারা দিল্লি বুটিক্সের আইটেমগুলো চাচ্ছিলেন লাক্সারি একদম প্রত্যেকটা আইটেম আপনারা দেখতে পারবেন। আজকে যে আইটেমগুলো দেখাবো এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে ৫,৫০০ থেকে ৬,২০০ টাকা ইন্ডিভিজুয়াল সিঙ্গেল পিসের, ঠিক আছে? আমরা বেশ কিছু আইটেম একটা একটা করে দেখাই দিব। আমরা স্টার্ট করতেছি এটা থেকে স্টার্ট করব। আর ভিডিওতে সব কিছু ডিটেলসে দেখানো হবে, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা করি যদি থাকেন তাহলে সব কিছু দেখতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম, বেস্ট আইটেম এগুলো। যারা অরিজিনাল দিল্লি বুটিক্সগুলো পারচেস করে থাকেন আশা করি অর্ডারগুলো তারা প্লেস করবেন। আমরা ড্রেসটা আগে দেখাই দিব। 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। এগুলোর সাথে কোনো ইনারের পোর্শন নাই, ঠিক আছে? ইনার আলাদা করে পারচেস করতে হবে। অরিজিনাল দিল্লি বুটিক্স, রাজস্থানি বুটিক্স এগুলোতে ইনারের ফ্যাব্রিক্স থাকে না, ইনারগুলো আলাদা করে পারচেস করে নিতে হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম হবে, পিওর লাক্সারি সেগমেন্টের মধ্যে। আমরা ড্রেসটা দেখাই দেবো একটু ওপেন করে সম্পূর্ণ। যারা সামনে ঈদ উপলক্ষে বা পুজো উপলক্ষে অলরেডি পারচেস করা স্টার্ট করছেন, ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে আইটেমগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নিতে পারবেন আপনারা। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। এটার সাথে কিন্তু সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আপনারা পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডে যেটা দেখতেছেন এটা হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, ঠিক আছে? ড্রেস আর প্যান্টের পোর্শন পাবেন এবং এই সেটের সাথে ওড়না পাবেন, এটার সাথে কোনো ইনার নাই। আমরা চলে যাবো এটার দোপাট্টায়। স্লিভসের পোর্শন থাকবে প্লেন, সম্পূর্ণ প্লেন ফেব্রিক্সের মধ্যে, ফ্যাব্রিক্স যেরকম দেখতেছেন সেরকম আর কি। আমরা চলে আসছি এটার ওড়না। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা। আর এগুলো যেগুলো আছে সবগুলো পাপড়ি শিফনের উপরে, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেমগুলো। যার যার চাই বা অরিজিনাল আইটেমগুলো যারা পারচেস করে থাকেন ঝটপট আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে আইটেমগুলো চাইলে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আচ্ছা, চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটার এখন আমরা ফার্স্টে যেটা দেখালাম সেটা ছিল হালকা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। আমরা এখন যে কালারটা দেখাবো এটা হলো অনেকটা পেস্ট টাইপের একটা কালার, ঠিক আছে? হালকা পেস্ট কালার যেটা সেটা এটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম খুবই চমৎকার। আমরা ড্রেসটা দেখাই দিব। এই হলো ওভারঅল ড্রেসটা, সম্পূর্ণ যে ড্রেসটা দেখতেছেন আমরা ওভারঅল সব কিছু দেখাই দিচ্ছি। এটা থাকতেছে ওভারঅল ড্রেস। আমরা রিটেল প্রাইসটা ভিডিও শুরুতে জানাই দিছি। এই প্রাইস রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম ওয়ার্ক আছে, স্টোনের ওয়ার্ক আছে। অরিজিনাল দিল্লি বুটিক্স যারা পারচেস করে থাকেন আইটেমগুলো মূলত তাদের জন্য। আমরা ওড়নাটা দেখাই দিব এখন।
এই হলো আইটেম, এটা বক্স করা, চারি সাইড দিয়ে বক্স করা। এই হলো সম্পূর্ণ বক্স করা চারি সাইড দিয়ে, ঠিক আছে। আচ্ছা, চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন। ফার্স্টে আমরা দেখালাম যেটা, এটার হলো দুইটা কালার অ্যাভেলেবেল। আমরা এখন যেটা দেখাবো সিঙ্গেল কালার পোর্শনের। হোয়াইট লাভার যারা আছেন তারা চাইলে এটা চয়েস লিস্টে রাখতে পারেন। খুবই হিট লিস্টেড একটা আইটেম, আমাদের এখানের বেস্ট একটা আইটেম। যারা অরিজিনাল দিল্লি বুটিক্সগুলো পারচেস করেন চাইলেই কিন্তু ইউনিক কোয়ালিটির এই আইটেমগুলো আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা আইটেম এটা। আমরা ফার্স্টে যে আইটেমটা দেখাচ্ছি এটা হলো ড্রেসের পোর্শন, সম্পূর্ণ ড্রেস পিওর পাপড়ি শিফনের উপরে। আগে যে ফ্যাব্রিক্সটা দেখছেন আর এটার যে ফ্যাব্রিক্স সম্পূর্ণ সেম, ঠিক আছে, একই ফ্যাব্রিক্সের উপরে। চলে যাবো এটার ওড়না যেটা সেইটাতে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা আইটেম। দেখেন এটার যে দোপাট্টা আর নিচের যে দামান পোর্শন, এটার কিন্তু ম্যাচিং আছে, হ্যাঁ, ম্যাচিং রেখে এটা ক্রিয়েট করা। সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন, এটাও সেম ড্রেস, ওড়না এবং প্যান্ট। এগুলোর সাথে ইনারের পোর্শন নাই, ইনার অবশ্যই আলাদা করে আপনাদেরকে পারচেস করতে হবে। এই থাকতেছে সম্পূর্ণ দোপাট্টা, ওভারঅল দোপাট্টা দেখাই দিলাম। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন। প্রত্যেকটা আইটেম খুবই সোবার প্যাটার্নের এবং খুবই সুন্দর সুন্দর। যারা original pure Delhi boutiques purchase করে থাকেন ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা একটু ড্রেসটা দেখাই দেবো আপনাদেরকে ফার্স্টে। এই থাকতেছে ওভারঅল ড্রেস, এটা সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক পাবেন। এটা একটু সোবার প্যাটার্নের আইটেম, সকল এজেসের সবাই পরতে পারবেন এরকম টাইপের আইটেম এটা। স্লিভসের পোর্শন কিন্তু এদিকে এক্সট্রা দেওয়া আছে। আমরা চলে যাব এটার যে ওড়না সেটাতে দেখাই দেবো এখন আমরা। খুবই সুন্দর একটা এলিগেন্ট আইটেম এটা। এছাড়াও প্রত্যেকটা আইটেম এখানে যেগুলো দেখাবো একদম চোখে ধরার মতো আইটেম। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো আপনারা রিটেলে খুচরাতে নিয়ে নিতে পারবেন। যার যে কয়টা লাগবে ফার্স্টের দিকে প্রথম দিন আমাদের সাথে কমিউনিকেশন করলে সবগুলো আইটেমগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা আরেকটা আইটেমে চলে আসছি এখন। এখন যেটা দেখাবো খুবই হিট লিস্টেড আইটেম, একদম বেস্ট বুটিক্স টাইপের যেটা বলা চলে। এগুলো ব্রাইডাল টাইপের ফাংশনে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিব। খুবই ভারী ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক আছে। এটা জারদৌসি ওয়ার্ক পাবেন, পুঁথি ওয়ার্ক পাবেন, সম্পূর্ণ ড্রেস জুড়ে একদম সম্পূর্ণ। আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হলো সম্পূর্ণ ড্রেস। এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ড্রেস, পিওর এমব্রয়ডারি করা আছে সম্পূর্ণ। স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে। এটা যেটা দেখতেছেন এটা হলো পিওর জর্জেটের মধ্যে 4 পিস আইটেম এটা, ঠিক আছে, খুবই সুন্দর আইটেম।
আমরা দেখাই দেবো এটার স্লিভসের পোর্শন যেটা, এখানে কিন্তু ডিজাইন করা আছে সম্পূর্ণ। ওভারঅল স্লিভস জুড়ে পুরোটাতেই ডিজাইন পেয়ে যাবেন আপনারা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা আইটেম। দেখাই দেবো এটার ওড়নাটা আমরা একটু দ্রুত সময়ের মধ্যে আমরা দেখাই দিচ্ছি, যেহেতু বেশ কিছু আইটেম আমরা দেখাবো। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন সাথে। খুবই সুন্দর আইটেম। চলে যাচ্ছি নেক্সট আরেকটা আইটেমে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো বুটিক্সের আইটেম। মাশাআল্লাহ, খুবই এলিগেন্ট একটা আইটেম এটা, ঠিক আছে। ফার্স্টের দিকে যে আইটেমগুলো দেখালাম সেটা অনেকটা পার্টি চ্যাটের মধ্যে ছিল, আর এটা যেটা দেখতেছেন এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো ফাংশন বলেন বা ফর্মাল ওয়্যার হিসেবেও চাইলে ইউজ করতে পারবেন। একটু এলিগেন্ট বা সোবার প্যাটার্নের আইটেম। এখন যে আইটেমগুলো দেখাবো এগুলো সবগুলো এরকম সোবার প্যাটার্নের আইটেম, খুবই সুন্দর সুন্দর। এটা অনেকটা হলো জ্যাকার্ড মসলিন টাইপের ফ্যাব্রিক্স আছে, ঠিক আছে, খুবই সুন্দর আইটেম। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সম্পূর্ণটা জুড়ে। এই যে একদম সম্পূর্ণ এরকম ওয়ার্ক আছে। এটা যখন মেক করবেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আউটলুক আসবে। দেখাই দেবো এটার ওড়না। যারা এরকম সোবার প্যাটার্নের আইটেমগুলো পারচেস করে থাকেন ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা চাইলেই পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। স্টক থাকা সাপেক্ষে পারচেস করতে পারবেন। প্রত্যেকবার আমরা বলে দিই আমাদের যে ভিডিওগুলো এগুলো দেওয়ার সর্বোচ্চ 2 থেকে 3 দিন এই আইটেমগুলো অ্যাভেলেবেল পাবেন। এরপর আবার নিত্য নতুন আমাদের রেগুলার আইটেম আসতে থাকে, রেগুলার আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটার নেক্সট আরেকটা কালার আমরা এখন দেখাই দেবো। এখন যেটা দেখাবো অনেকটা ক্রিম কালার বলতে পারেন বা হালকা লাইট অরেঞ্জ কালার বলতে পারেন। এটা একদমই সফট কালার, দুইটাই একদম লাইট টাইপের কালার। মাশাআল্লাহ, এতটা সুন্দর। এগুলো যখন আপনারা হাতে পাবেন বা যারা অরিজিনাল বুটিক্স পারচেস করে থাকেন দিল্লি বুটিক্সগুলো, তারা বুঝতে পারবেন আশা করি যে আইটেমগুলো কী টাইপের আইটেম এগুলো। মাশাআল্লাহ, খুবই চমৎকার থ্রি পিস আইটেম এগুলো, ড্রেস, ওড়না এবং প্যান্ট। আমরা দেখাই দিব এটার যে ওড়না আছে সেটাতে চলে আসছি আমরা এখন। একটা একটা করে অনেকগুলো আইটেম কিন্তু আমরা দেখাই দিচ্ছি অলরেডি। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে একটু থাকবেন এবং ভিডিওটা চেক আউট করলে প্রত্যেকটা আইটেম দেখতে পারবেন। জাস্ট স্ট্রাকচারগুলো দেখেন কতটা সুন্দর, খুবই চমৎকার একটা আইটেম। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমের। আজকের ভিডিওর শেষ কালারটা আমরা দেখাই দেবো। যার যার চাই আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন। যে এটা যেটা দেখাচ্ছি একটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, যার যার লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা ড্রেসটা দেখাই দেবো। এটা হলো দিয়ার পার্টি বুটিক্সগুলোর মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা আমরা ওপেন করে দেখাই দিচ্ছি। যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। চলে যাবো এটার ওড়নাতে।
Selista Premium Fashion আমাদের অফিসিয়াল পেজটা চেক আউট করবেন, সকল ধরনের অথেন্টিক ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। মাশাআল্লাহ, চমৎকার একটা আইটেম। ঝটপট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে, তাহলে আইটেমগুলো নিয়ে নেওয়া যাবে। আমরা এগুলো মিড বাজেট রেঞ্জের মধ্যে 5500 থেকে 6500 এরকম রেঞ্জের মধ্যে এই আইটেমগুলো আছে। এছাড়াও আমাদের ব্রাইডাল সেগমেন্টের আইটেমও চলে আসছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন, যেগুলো হলো 10,000 থেকে 20,000 এই রেঞ্জের মধ্যে এই আইটেমগুলো। সামনে যেহেতু পুজো এবং ঈদ উপলক্ষে আইটেমগুলো আমাদের পেজে অলরেডি আপনারা চেক আউট করতে পারবেন, বা আমাদের ইউটিউব চ্যানেলটা চেক আউট করলে আইটেমগুলোর আপডেট কিন্তু আপনারা দ্রুত পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।